সমস্ত দিকে পানি, কেউ পানির অভাব, কোথাও পানি পাওয়া যাচ্ছে না, কোথাও পানি নাই। এদিক ওদিক সবাই ছুটাছুটি করতেছে, কোথায় পানি পাওয়া যাবে। যখন কোথাও পানি পাওয়া গেল না, তখন সমস্ত সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন আর নিজেদের সমস্যার কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোথাও পানি পাওয়া যাচ্ছে না, আমাদের জানোয়ারগুলি পানির অভাবে ছটফট করছে, গলা শুকাই যাচ্ছে, উজু করবো এই পরিমাণও আমাদের কাছে পানি নাই। তো নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে কারো কাছে যদি কোনো পানি থাকে সেটি আমার কাছে নিয়ে এসো। তো এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু উজু করা যায় এই পরিমাণ পানি মশকে করে নিয়ে আসে, নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে পেশ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাত মোবারক ওই মশকের মধ্যে ঢুকাই দিলেন। তো সাহাবী বলতেছেন যে আমি দেখলাম যে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারক থেকে পানির ফোয়ারা বইছে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন যে তোমরা পান করো, উজু করো, নিজের জানোয়ারগুলিকে পানি পান করাও আর নিজের প্রয়োজন মতো মশকের মধ্যে পানি ভরে নাও। তো সবাই এরকম করলেন। যখন সাইয়েদনা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনা হাদিস শরীফকে বয়ান করলেন, তখন একজন জিজ্ঞাসা করলেন যে ওই যুদ্ধের মধ্যে আপনারা কতজন ছিলেন? তো জাবের রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমরা যদি এক লক্ষ লোক হইতাম তবুও আমাদের জন্য ওই পানি যথেষ্ট হতো, কিন্তু আমরা সংখ্যা সেদিন পনেরোশো লোক ছিলাম। তো নবীর প্রেম, নবীর ভালোবাসা হচ্ছে ইমানের মূল। এক গ্রাম্য সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন, খুব পেরেশান হাল, চিন্তিত, আসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামত কবে হবে? ওই সাহাবীর এই আচমকা কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু অবাক হয়ে গেলেন আর বললেন যে ও আমার সাহাবী, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছো, কি তৈরি করেছো? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার তো তেমন কোনো আমল নেই, আমি নামাজ পড়ি কিন্তু নামাজে আমার কোনো অহংকার নেই, আমি রোজা রাখি কিন্তু রোজার মধ্যে আমার কোনো অহংকার নেই, আমি হজ করি, হজে আমার কোনো অহংকার নেই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবী, তবে তোমার অহংকার কিসের? তো ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ এবং তার রাসূলকে মহব্বত করি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে দিলেন, বিশারত দিয়ে দিলেন যে যে যাকে মহব্বত করবে কিয়ামতের দিন সে তার সাথেই থাকবে। তো নবীর প্রেম, নবীর ভালোবাসা, এটা হচ্ছে ইমানের মূল। সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ান নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিরকম মহব্বত করতেন। এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কুফারে মক্কা মক্কার কাফেরগণ উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তথ্য সংগ্রহ করার জন্য পাঠালেন। তো উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকদিন যাবত আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত দৃশ্যগুলোকে অবলোকন করতেছে, সাহাবা একরামদের দৃশ্যগুলোকে অবলোকন করতেছে, সমস্ত ঘটনাগুলোকে কালেকশন করতেছে, ময়না করতেছে, তদন্ত করতেছে। যখন সে তদন্ত করে ফিরে গেল তার গোত্রের মধ্যে, তো কুফারে মক্কারা জিজ্ঞাসা করলো, হে মাসউদ, কি খবর এনেছো বলো, কি দেখে এলে? তো উরওয়া ইবনে মাসউদ বলতেছে যে আমি যা দেখলাম তাতে আমার মনে হয় যে তোমরা তাদের সঙ্গে কখনোই যুদ্ধ করে পারবে না। তো জিজ্ঞাসা করলো কেন, তাদের কি হাতিয়ার খুব বেশি? বলতেছেন না। তবে শক্তিতে খুব বেশি? বলতেছেন না। তবে কি তারা সংখ্যা খুব বেশি? বলতেছেন না। তবে কি দেখলে তুমি, কিসের উপর নির্ভর করে কথা বললে? বলে আমি বড় বড় রাজা বাদশাহের দরবারে গিয়েছি, কেসরা কায়সারের দরবারে গিয়েছি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহচর তার সাহাবীগণ তিনাকে যেরকম মহব্বত করে, আমি এরকম মহব্বত করতে, এরকম যেরকম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ যেরকম সম্মান করে তিনাকে, এরকম সম্মান করতে আমি আর কাউকে দেখিনি। তিনি যখন কথা বলেন, তিনি যখন উজু করেন, তো উজু পানি নেওয়ার জন্য সবাই কারাকারি করে। যদি কারো হাত ভিজে গেল উজুর পানিতে, আর কেউ যদি না পায়, তবে ওই ভিজা হাতওয়ালা লোকের কাছে গিয়ে তিনার হাতকে ভিজায় নেয় এবং নিজের মুখে মুখে মাখে নেয়। তিনি যখন থুতু ফেলে, তো তিনার থুতু মোবারক জমিনে পড়তে দেয় না, নিজের হাতের মধ্যে লুপে নেয় আর নিজের চেহারা এবং বুকের মধ্যে মাখে নেয়। তিনি যখন কাঙ্গি করেন, চিরুনি করেন, তো তিনার চুল চুল মোবারক জমিনে পড়তে দেয় না, লুপে নেয়। তিনি যখন কথা বলেন তখন দৃষ্টিকে নত রেখে, মাথাকে নত রেখে এইভাবে কথা এইভাবে করে কথা শ্রবণ করে যেন তিনাদের মাথার উপরে কোনো কাক অথবা পাখি বসে আছে, মাথা নড়ালে উড়ে যাবে। আর তিনি যখন কোনো হুকুম করেন তৎক্ষণাৎ তা তামিল করার জন্য তারা প্রস্তুত হয়ে যায়। তো বলেন এই মহব্বত সাহাবা একরামদের মহব্বত ছিল, এটা কোরআনে কোথাও নাই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মোবারক নিয়ে মুখে মাখতে হবে।
এই কথা কোরআনে কোথাও নেই যে নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উজুর পানি নিয়ে মুখে মাখতে হবে, বুকে মাখতে হবে। অথচ সাহাবা একরাম এরকম মহব্বত করতেন। আর আজ যখন মানুষ মহব্বতে নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনে যখন চোখে চুম্বন করে তো বেদাতের ফতোয়া দেয়, তো মিলাদ করে মহব্বতে তো বেদাতের ফতোয়া দেয়। তো কোরআন হাদিসে কোথায় পায় না? বলে মিলাদের মিলাদ এবং কিয়াম কোরআন হাদিসে আছে। তো মহব্বত এটা হচ্ছে ইমানের মূল। আর আজ মানুষ খালি বেদাত বেদাত ফতোয়া দিয়ে দিয়ে মানুষের ইমান এবং আকীদাকে নষ্ট করতেছে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করতেছেন, এ নবী তোমাদেরকে যা দেয় সেটাকে গ্রহণ করো, আর যেটা থেকে নিষেধ করে সেটা থেকে বিরত থাকো। মুসলিম শরীফের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ইরশাদ করতেছেন যে যে ব্যক্তি ইসলামের মধ্যে উত্তম কোন আমল প্রচলন করে সে এটার জন্য সওয়াব পাবে। এটার উপরে যত লোক আমল করবে সে এটার উপরে সওয়াব পাবে। প্রচলনকারী সওয়াব থেকে বিন্দু মাত্র হ্রাস করা হবে না। নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন নামাজ পড়াচ্ছেন, তো যখন রুকু থেকে উঠলেন তো এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা বলে উঠলেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করলেন, করে জিজ্ঞাসা করলেন, সালাম ফেরানোর পরে জিজ্ঞাসা করলেন যে এই দোয়াটা কে পড়লো, এই দোয়া কে পড়লো? তো ওই সাহাবী একটু ভয় পাই গেলেন, না জানি আমার কোনো ভুল হয়ে গেল নাকি, আমি বেশি কিছু করে ফেললাম নাকি। তো তিনি জবাব দিলেন না। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞাসা করলেন যে এই দোয়াটা কে পড়লো, এবারও কোনো উত্তর নাই। তৃতীয়বার আবার জিজ্ঞাসা করলেন, তো ওই সাহাবী তারা হয়ে দণ্ডায়মান হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দোয়াটা আমি পড়েছি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি দেখলাম যে এই দোয়াকে নেওয়ার জন্য সত্তর জন ফেরেশতা কারাগারি করতেছে। তো এটা তিনি বেশি করছিলেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম ছিল না, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এটা কোনো তিরস্কারও করেনি, কোনো কিছু ভর্ৎসনাও করেনি। তো আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ মোবারকের মর্যাদা কিরকম, তিনি নামাজ পড়াচ্ছেন, অথচ তিনার মুসল্লি, তিনার মুক্তাদি সওয়াবকে নেওয়ার জন্য কতজন ফেরেশতা কারাগারি করতেছে, এটাও আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন। বুখারী শরীফের মধ্যে এই হাদিস শরীফ রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন যে তোমরা আমার মুখকে কেবলার দিকে দেখেছো, আমি সামনে যেরকম দেখি পিছনেও তোমাদেরকে ওরকমই দেখি।
অন্য বর্ণনা ইরশাদ করতেছেন যে আমি তোমাদেরকে সামনে থেকে যেমন দেখি, আমার পিছন থেকে ওরকমই দেখি, তোমরা কাতারগুলোকে সোজা রেখো। তো আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ মোবারকের মর্যাদা এরকম ছিল, কার সওয়াব কিরকম যাচ্ছে, কার সওয়াবকে নেওয়ার জন্য কোন ফেরেশতা কারাকারি করতেছে, এটাও আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ মোবারকের মর্যাদা এরকম ছিল যে জমিনের নিচে কি হচ্ছে এটাও দেখতেন। সাহাবীদের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাফেলা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক গোরস্থান দিয়ে যাচ্ছেন। তো এক কবরের সামনে দাঁড়া হলেন আর সাহাবা ইকরাম থেকে নির্দেশ দিলেন যে তোমরা যাও, একটি খেজুরের ঠাল নিয়ে আসো। তো খেজুরের ঠালকে আনা হলো। ওই খেজুরের ঠালকে দু টুকরো করে দুটো কবরের মধ্যে গেড়ে দিলেন আর বললেন যে এই দুই কবরের মধ্যে আযাব চলতেছে, কোন বড় বড় কোনো গুনাহের কারণে নয়, বরং ছোট গুনাহ। একজন চুগলখড়ি করত, গীবত করত, পরনিন্দা করত, যার কারণে তাকে কবরের মধ্যে আযাব দেওয়া হচ্ছে। আরেকজন পেশাব থেকে উত্তম রূপ পরিষ্কার না হওয়ার কারণে কবরের মধ্যে তাদেরকে আযাব দেওয়া হচ্ছে। তো আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ মোবারকের মর্যাদা এরকম ছিল যে তিনি জমিনের নিচে কি হচ্ছে এটা দেখা পেতেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে কোনো তিরস্কারও করেননি, কোনো ভরসাও দেননি। তো উত্তম বেদাত প্রচলন করা এটা সাহাবা একরামদের সুন্নাত।